সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেল, এটা নতুন চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন, বেল বাটন অল করে দেবেন। বিশেষ করে যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই স্বরূপ ভিডিও অবশ্যই দেবো। প্রিয় বন্ধুরা, একটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্যই সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করব, তার পাশাপাশি আমরা কৃষিকাজ করব। সবচেয়ে একটা জিনিস আমি বলি, আমার খুব ভালো লাগে যে আমার চ্যানেলে অনেক অনেক নতুন এই চ্যানেলটি করেছি কয়েক মাস, সবার কাছে ভালোবাসা পাচ্ছি, অনেক দূরের মানুষ আমাকে কমেন্ট করে অনেক কিছু জানতে চায় এবং ভালোবাসা দিতে চায়, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করব আপনাদেরকে ইন্তেফা কোম্পানির দুইটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই দুইটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই দুইটা প্রোডাক্ট দিলে আমাদের মরিচ চাষি ভাইদের জন্য কি উপকার আসবে সে বিষয়ে কিন্তু আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। এই দুইটা প্রোডাক্টের একটি হচ্ছিল আকিল, এই আকিল 23WDG এবং আরেকটা হচ্ছে ZAF 20 SP। তো প্রিয় বন্ধুরা, আমরা আকিল সম্পর্কে একটু জানি যে আকিলের আসল কাজটা কি। আকিল 23WDG স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়ায় এই ট্রান্সলামিনার গুণসম্পন্ন আধুনিক প্রজন্মের কীটনাশক। আকিল পোকামাকড়ের কোষের শক্তি উপাদানও বিঘ্ন করে ফলে খাবার গ্রহণ বন্ধ করে দেয়, পোকামাকড় প্যারালাইজেড হয়ে দ্রুত মারা যায়। আর এই যে আমি জাপ বিষয়, এই জাপ যে ওষুধটা, এটার বিষয়ে আমি বলি, জাপ হচ্ছে এর গ্রুপটা হচ্ছে Acetamiprid 20%, জাপ অর্থ হলো কঠিন বা কঠোর। তো প্রিয় বন্ধুরা, কাজের ধরনটা বলি, এই যে ট্রান্সলামিনার ক্রিয়া সম্পূর্ণ প্রবাহন, এটি একই সাথে ডিম পাড়া ও পূর্ণাঙ্গ পোকা দমন করে থাকে, যেমন আমরা মরিচের সাদা মাছি বলতে যেটাকে বলি। প্রিয় বন্ধুরা, আমরা আকিলের কথা বলি। আকিলের যদি আমরা আকিল মরিচ গাছে ব্যবহার করি, সেজন্য আমাদের আকিলের কি করবে, আকিলের কাজটা হচ্ছে মরিচ গাছে যে পোকামাকড় থাকে, বিশেষ করে অনেক ধরনের পোকামাকড় থাকে, শোষক পোকা থাকে, থ্রিপস পোকা থাকে, এই যে মরিচের সবচেয়ে শত্রু যেসব পোকাগুলো, এই পোকাগুলো কিন্তু আপনার আকিল ব্যবহার করলে থাকবে না। আর যখনই আপনাদেরকে বলি, যে যত কথাই বলুক, মেন হচ্ছে মরিচের হলো পোকামাকড়। এই মরিচের পোকামাকড় যদি আপনার জমিতে না থাকে, খেতে না থাকে, কোনো দিনও পাতা কুকড়ানো হবে না। আর এই পাতা কুকড়ানোটা তো কিন্তু ওই পোকামাকড় থেকেই শুরু হয়। পোকামাকড় মরিচ গাছের পাতার এই নিচে থেকে এই পাতাগুলো রসগুলো, শোষক পোকা যেগুলো রসগুলো চুষে খেয়ে ফেলে, আর চুষে খাওয়ানোর ফলে পাতাগুলো কিন্তু কুকড়ি ধরে যায়। তো প্রিয় প্রিয় বন্ধুরা, এই জন্য আমরা ব্যবহার করব আকিল। আর এই জাপ যে ওষুধটা, জাপের কথা বলি, এই জাপ হচ্ছে আপনার এই মরিচ গাছে আমরা তো আসলে মোবাইলের ভিডিও করে বা ক্যামেরা দিয়ে ভিডিও করে আমরা কিন্তু এই সাদা মাছি দেখতে পাই না। মরিচ গাছে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ সাদা মাছি থাকে। এই সাদা মাছিগুলো আপনারা দেখতে পারবেন, মরিচ গাছ দেখবেন আস্তে করে নাড়া দিবেন, জোরে বা আস্তে যেভাবে নাড়া দিবেন দেখবেন সাদা তুলার মতো অসংখ্য আপনার উঠতে থাকবে। তো এইটা প্রিয় বন্ধুরা একে বলা হয় হলো সাদা মাছি। এই যে সাদা মাছি, এই সাদা মাছি ধ্বংস করতে হলে আমাদের ব্যবহার করতে জাপ এই বিষ স্প্রে। তো এই জাপ আমরা ব্যবহার করব আর আকিল এই দুইটা একসাথে ব্যবহার করব। আমি ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দিই। এই জাপ ব্যবহার করবেন 16 লিটার পানিতে 16 গ্রাম করে দিবেন, 16 লিটার পানিতে 16 গ্রাম করে দিবেন এবং একই সাথে আপনার যে আকিল আছে 16 লিটার পানিতে 12 গ্রাম করে দেবেন, 16 লিটার পানিতে 12 গ্রাম করে দেবেন এবং জাপ দেবেন আপনারা হলো 16 লিটার পানিতে 16 গ্রাম। প্রিয় বন্ধুরা, এই ওষুধটা একত্রিত করে সুন্দর করে আপনারা যদি মরিচ গাছগুলো ভালো করে ভিজিয়ে স্প্রে করতে পারবেন তাহলে কিন্তু আপনার গাছের পাতা কোঁকড়ানোর সমাধান চলে যাবে। অন্যান্য শোষক পোকা, থ্রিপস পোকা, যেসব ধরনের পোকা আছে, তারপর মরিচের যে ফল ছিদ্র করে এই যে পোকাগুলো থাকে, এরপর আপনার এই যে সাদা মাছি, এই ধরনের কোনো কিন্তু পোকামাকড় আর থাকবে না। তো প্রিয় বন্ধুরা, এই যে আমরা স্প্রে একটা টাইম বলি, বিশেষ করে বর্তমান কিন্তু এই যে বৃষ্টি ওয়েদার, দেখবেন বৃষ্টি কিন্তু স্প্রে দেওয়ার সাথে সাথে বৃষ্টি চলে আসতেছে, ওষুধগুলো কিন্তু পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আর ওষুধ কিন্তু আপনারা পানিতে লেই তৈরি করে কখনো রেখে দিবেন না, ওই ওষুধ কিন্তু পরবর্তী অনেকে রেখে দিয়ে একদিন পরে স্প্রে করি, এটা কিন্তু ওর কোনো কার্যকারিতা তেমন থাকে না। প্রিয় বন্ধুরা, এটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। ওয়েদারের উপরে ডিপেন্ড করে যদি দেখেন যে অতিরিক্ত তাপমাত্রা থাকে, আমরা অবশ্যই বিকেলবেলা স্প্রে করব। আর তা না হলে আমরা বর্তমান বৃষ্টির সিজন, এই বৃষ্টিটা দেখবো যে মেঘলা আকাশে এখন আমি স্প্রে দিলে মেঘ মানে বৃষ্টি আসতে পারে কিনা, এরকম আসলেও এগুলো তো আমাদের ক্ষমতা না, তারপরেও আমরা যতটুকু পারি দেখে পরে স্প্রে করবো। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও চাই প্রত্যেক কৃষি ভাই ব্রাদার আমার খুব ভালো থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।